জয়রামবাটির আশ্রমে সেদিন বহু ভক্ত এসেছিলেন। মা সারদার আশ্রমে যারা আসতেন তারা শুধু ভক্ত হিসেবে নয়, পরিবারের সদস্যের মতো করেই আসতেন। আশ্রমে এলেই সবাই অন্তর থেকে অনুভব করতেন যেন তারা নিজের মায়ের কাছেই এসেছেন। মা সারদাও তেমনি তাদের স্নেহে ভালোবাসে আপন করে নিতেন। কিন্তু সেদিন একটি সমস্যা দেখা দিল। রান্নাঘরে থাকা চালের পরিমাণ খুব কম। এত অল্প পরিমাণ চাল দিয়ে এত ভক্তের খাবারের ব্যবস্থা করা প্রায় অসম্ভব। মা সারদার সেবিকা ও গৃহকর্মীরা চিন্তায় পড়ে গেলেন, এত মানুষের জন্য কীভাবে পর্যাপ্ত খাবার প্রস্তুত করা সম্ভব হবে? তারা মা সারদার কাছে এসে বললেন, মা, চাল তো খুব কম আছে, এত মানুষের জন্য এই অল্প চাল দিয়ে কীভাবে রান্না করব? মা সারদা শান্তভাবে শুনলেন, তারপর মৃদু হেসে বললেন, ঠাকুর ব্যবস্থা করে দেবেন, তোমরা ভয় পেও না, যতটুকু আছে তা দিয়েই রান্না করো। সেবিকারা মায়ের কথায় বিস্মিত হলেন, কারণ বাস্তবতা তো ভিন্ন। এত অল্প চাল দিয়ে অনেকজনের খাবার প্রস্তুত করা যে সম্ভব নয় তা তো তারা জানেন। কিন্তু মা যেহেতু বললেন, তারা আর দ্বিধা করলেন না। মা সারদার নির্দেশ অনুসারে তারা চাল ধুয়ে হাঁড়িতে বসিয়ে দিলেন। মা সারদা নিজে রান্নাঘরে এসে হাঁড়ির সামনে বসলেন। তিনি হাঁড়ির দিকে তাকিয়ে মনের মধ্যে গভীরভাবে ঠাকুর শ্রী রামকৃষ্ণের নাম স্মরণ করতে লাগলেন। তিনি বিশ্বাস করতেন, ঈশ্বর যদি চান তবে অসম্ভবকেও সম্ভব করে দিতে পারেন। হাঁড়ি বসিয়ে দেয়া হলো আগুনের উপর, সময় মতো রান্না হয়ে গেল। এবার ভক্তরা খাবার পরিবেশন করা শুরু করলেন। একজন, দুজন, তিনজন, এভাবেই একে একে সবাই খেয়ে নিচ্ছেন। মা সারদা ও আশ্রমের কর্মীরা লক্ষ্য করলেন, এত মানুষের খাওয়া শেষ হয়ে গেলেও হাঁড়ির ভাত শেষই হচ্ছে না। যতই পরিবেশন করা হচ্ছে ভাত ঠিক ততটাই থেকে যাচ্ছে। হাঁড়ির ভেতর যেন অফুরন্ত ভাত তৈরি হয়ে আছে। এই ঘটনা দেখে সবাই হতবাক হয়ে গেলেন। মা সারদা তখন মৃদু হেসে বললেন, দেখলে তো, ঠাকুরের দয়া থাকলে কখনো অভাব হয় না, শুধু বিশ্বাস ও আত্মসমর্পণ থাকতে হয়। ভক্তরা বুঝতে পারলেন এটি কোনো সাধারণ ঘটনা নয়। মা সারদা ছিলেন করুণাময়ী। তার বিশ্বাস ও নিষ্কাম প্রেমের জন্যই ঈশ্বরের কৃপা নেমে এসেছিল।